তো তখন ওখানে ডাক্তার দেখাই, তো ডাক্তারে বলেছিল পেটের ফটো করতে।
হ্যাঁ,
তো ডাক্তারকে রিপোর্ট দেখা দেখাতে গিয়েছিলাম, তখন ডাক্তার দেখে বলে বাচ্চার মাথায় টিউমার আছে।
আমার আপনার নাম বলি?
হ্যাঁ।
আচ্ছা, হারালে বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এই আপনার আপনার মানে বৌমা এটা, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার বৌমা কোথায়?
ওই
তো ওখানে কেন? যখন সাক্ষীকে নিচ্ছ দেখে, হালেলুয়া হালেলুয়া। আপনার নাম বলি, আপনি সাক্ষী দিন, ওনাকে দিন সাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ, যে যার যার সাক্ষী তাকে দিন। হালেলুয়া।
আমি যখন প্রেগনেন্ট ছিলাম পাঁচ মাসে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে তো পিতাকে আমি প্রার্থনা করতাম, আমার শাশুড়ি ওই মণ্ডলীতে আসতো।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে এবার যখন ন মাসে পেটে ছবি করতে দেয়, তখন যখন রিপোর্টটা নিয়ে যায় তখন বলে বাচ্চার মাথায় টিউমার কিছু নেই, টিউমার, বাচ্চা খুব ভালো আছে, সুস্থ আছে আর ভালোভাবেও হয়েছে।
শুনুন, আপনাদের জানতে হবে। হালেলুয়া। কেন বলছি, আপনারা ফ্যামিলির সঙ্গে জয়েন হন, জুড়ে যান, একজন ভেতরে একজন বাইরে রাখবেন না। হালেলুয়া। কি হবে যখন মন্দাতার আটাক হবে, বাইরে যে পড়ে আছে তাকে আটাক করবে, আর আপনার তো নিজের লোক। যদি শাশুড়ি যদি বৌমায়ের এমন খবর শোনে, সে শাশুড়ি কখনো ঠিক থাকতে পারবে না। আবার যদি বৌমা ভালো হয়, শাশুড়ি কিছু হয়, সেও ঠিক থাকতে পারবে না। আর তাকে যন্ত্রণায় ভুগতে দেখে সেও কিন্তু প্রার্থনা আসতে পারবে না। শয়তান একটা চাতুরি থাকবে, আপনাকে কি করে আটকাতে পারে? এটা যখন প্রার্থনায় আপনি আসছেন, তখন সবসময় প্রার্থনা করুন আপনার পরিবারের জন্য, এবং এই যে মণ্ডলীতে যে পরিবার রয়েছে আমরা সবাই, সবাইকে জন্য করুন এবং একসঙ্গে প্রার্থনা আসার চেষ্টা করুন। আমেন। আজকে দেখুন বলছে আপনি প্রার্থনা আসতেন, আপনি
হ্যাঁ,
এনাকে এনাকে আপনি প্রার্থনা আসতেন,
আমি আসতাম না, আমার শাশুড়ি আসতো। আমি তো বাপের বাড়ি।
আপনি বিশ্বাস করতেন, কিন্তু আসতেন না।
হ্যাঁ, আমি বিশ্বাস করতাম না,
এটাকেই বলছে সে বিশ্বাস করে না।
আমি বাপের বাড়ি ছিলাম তো শ্বশুর বাড়ি অনেক দূরে বলে আসতাম না।
হালেলুয়া। শুনুন, বাইবেল বলছে যে বিশ্বাস করবে সে আমার মহিমা দেখবে, যে বিশ্বাস করবে তাকে আমি ঈশ্বরের সন্তান অধিকার দেব। হালেলুয়া। এই ডিফারেন্স করবেন না, এটা হলো অজুহাত। হালেলুয়া। দেখুন, আমি আজকে যখন আমায় ডাক দিল, ম্যাক্সিমাম আটান্নশো টাকা করে একটা একটা টিকিটে পড়েছে। কত করে? আটান্নশো করে। আর আমার ঘর থেকে চারটে টিকিট বেরিয়েছে, ক টাকা হিসেব করুন। এসেছি যখন, তখন প্রায় সতেরো হাজার টাকার কেস আছে ওই টিকিটটা আসারটা, আর যাওয়ারটা আটান্নশো করে। ফাইল মারুন আপনারা, ক্যালকুলেশন কত টাকা। দেখুন, যে বিশ্বাস করবে, আমার কি দরকার ছিল, আমি তো ঘুরে এসেছিলাম, আমি ঘুরে এসেছি, আমি এখন যেতে পারবো না পরে, কিন্তু না, সিস্টেম আছে। কিন্তু ঈশ্বরের মহিমা, ওনার শাশুড়ি এখানে প্রেজেন্ট আছে, ওনার শাশুড়িকে প্রভু যিশু চিনত।
যে আমার বৌমার গর্ভে যে সন্তান আছে আমার বংশধর, প্রভু তুমি কৃপা করো। কি প্রার্থনা করছিলেন দিদি ভাই বলুন? অনেক অনেক দাঁড়ান দাঁড়ান, আগে দাঁড়ান, ওদিকে যান, ওদিকে যান, আগে যান, ওদিকে যান, সাক্ষী দিন আপনারা সব। আপনি ওখানে যান, কথা বলছি শুনুন, সাক্ষীরা যান, ক্যামেরায় আসছে, সাক্ষী দিন আগে। যিশু দাঁড়িয়ে আছে, যিশুর কাছে আছেন আপনি।
হালেলুয়া।
আপনি কি কি প্রার্থনা করছিলেন?
আমি প্রার্থনা করছিলাম বৌমা যেন ভালো থাকে, আমাদের সংসার ভালো থাকে, ছেলে বাচ্চার জন্য প্রার্থনা করছিলাম ছেলে যেন ভালোভাবে হয়।
হ্যাঁ, বাচ্চার জন্য কি প্রার্থনা করছিলেন? টিউমার শুনে? হ্যাঁ, টিউমারটার জন্য কি প্রার্থনা করছিলেন?
আমি আর অন্য কিছু ভাবতে পারি না, মাথা চিন্তা করে করে অন্যরকম হয়ে যায়।
কিন্তু আপনি যেটুকু পেরেছিলেন প্রার্থনা করেছিলেন।
আমি প্রার্থনা।
দেখুন, ঈশ্বর আত্মা, ঈশ্বর আত্মা কাকে চেনে? যে পেশেন্ট আছে এখানে, যে আছে, কিন্তু আজকে যে সে হয়তো দুদিন বাদে গত হবে, কারণ তার বয়স অনেক পার হয়ে গেছে। হালেলুয়া। কিন্তু তার একটি প্রার্থনায় বংশধরের যে মাথায় টিউমার মানে খুব বাজে জিনিস, আপনারা জানেন, হ্যাঁ কি না? তাই না? অপারেশন করা যায় না, অনেক ঝামেলা আছে। আর টিউমার অপারেশন করার পর অনেক মানুষের ক্যান্সার হয়ে যায়, অনেক মানুষেরা মারা যায়, আমরা আমরা শুনতে পাই, হয় কি না? কিন্তু ঈশ্বর একটা কাজ করে যখন প্রার্থনা করেছে, তারপরে যে তার বৌমা সাক্ষী দিচ্ছে, যখন সেই বলছে ঠিক আছে আমি প্রার্থনা করব, তুমি যাও, পরের রিপোর্ট যখন করছে বাইবেল, সে তখন সাক্ষীর মধ্যে দিয়ে রিপোর্টের মধ্যে দিয়ে দেখছে যে কি টিউমার তারা নেই। সেই ছেলে ছেলের যে মাথার টিউমারের যে রিপোর্ট বলছে পুরো নর্মাল আছে, গায়েব। জোরদার মহিমা। আর আপনারা বলতে শুনেছেন আমি এখান থেকে আওয়াজ দিই টিউমার গায়েব হয়ে যাক, যে বিশ্বাস করছে তার লাইফ থেকে, তার জীবন থেকে, তার পরিবার থেকে। হালেলুয়া। ঈশ্বর একটা কাজ করেছে আজকে, সে একটা সুন্দর সন্তানের সঙ্গে সেই বাচ্চার ওপরে মহা আশীর্বাদকে দেখতে পেল। হালেলুয়া, জোরদার মহিমা। Thank you Jesus, আশীর্বাদিত। Thank you Lord, amen. যান, বিশ্বাস রাখুন, প্রার্থনা ছাড়বেন না, প্রার্থনা ছাড়বেন না, প্রার্থনায় জুড়ে থাকুন, কন্টিনিউ। আপনারা প্রার্থনায় জুড়ে থাকুন। প্রভু আপনাদের জীবনে কন্টিনিউ কাজ করতে চায়, আমাদেরকে প্রভু আশিস করতে চায়, আমাদের তিনি ভালোবাসেন। হালেলুয়া।